মাইডাস এসএমই মেলা ২০২৪ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, তো কেমন সাড়া পাচ্ছেন এখানে?
আলহামদুলিল্লাহ, গতকালকে থেকে আমাদের এই মেলাটা শুরু হলো, শনিবার পর্যন্ত চলবে। তো যারা এসছে একদম মানে কিনতে এসছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে পজিটিভ একটা দিক এই মেলাতে, যে দুইজন আসলেও তারা কিন্তু অনেক প্ল্যান নিয়ে এসছে, আচ্ছা এটা কিনবো এটা কিনবো, তারা কিন্তু প্রত্যেকটা স্টল ঘুরে তাদের পছন্দ মতো জিনিসগুলো কিনে নিচ্ছে। তো আমি বলবো যে আল্লাহর রহমতে ভালো।
এই যে সবাই বললেন কিনতেই এসছে, মানে এটা কি মাইডাসের কারণে? যে কারণ মাইডাস কিন্তু আয়োজন করেই মূলত প্রোডাক্ট বিক্রি করার জন্য, অলরেডি সবাই জানে রেগুলার মেলার আয়োজন করা হয়, এই জন্য
না, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে যদি রোজার ঈদ আর কোরবানির ঈদের পার্থক্যটা করি, রোজার ঈদে কিন্তু মানুষ অনেক কেনে, আমরা এটা খেয়াল করি। যেটা হচ্ছে যে আমাদের এই মাইডাসে একটা হাব হয়ে গেছে যে সবাই এখানে শুধু জানে যে এখানে মেলা হয় এবং প্রোডাক্টগুলো নারী উদ্যোক্তাদের কাছ থেকে একদম ভালো জিনিসগুলো তারা যদি পেতে চায়, অনেক সময় এটাকেই ডিপেন্ড করে। এই জন্য দেখা যায় যে রোজার ঈদ কোরবানির ঈদ দুইটাতেই আসে। যদিও আমরা জানি যে রোজার ঈদে কেনাকাটাটা একটু বেশি হয়, কোরবানির ঈদে একটু কম হয়। তারপরেও আমার স্টলটা বেশিরভাগ সময় আমি এই জায়গাটাতেই রাখি, কারণ যারা আমার কাছ থেকে রেগুলার কিনছে তারা কিন্তু এসেই খুঁজবে আমাকে এখানেই।
জানে যে জাদুঘর এখানেই।
এই জন্য আমার কাছে অফিসারদেরকে বলা থাকে যে কাইন্ডলি আমাকে শুধুমাত্র এই প্লেসটাই দিবেন, যাতে যারা আমার রেগুলার কাস্টমার তারা যেন আমাকে এখানে এসেই খুঁজে পায়। তো সেটাই হয়, তারা কিন্তু রেগুলার আমার কাছে এসেই এখান থেকে জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছে।
তো এবার কি কি প্রোডাক্ট আপনার আছে বা ঈদ উপলক্ষে ডিফারেন্ট কি কি তুলেছেন আপনি এখানে?
আমার যেরকম রেগুলার থাকে যে হাতের কাজের, তো সেইটাই এবার আমি যোগ করেছি যশোরের হাতের কাজটা। সেখানে শাড়ি এবং সালোয়ার কামিজ যেটা আছে সেগুলো সম্পূর্ণটাই যশোরের হাতের কাজ, এবং সেখানে আমি একটা দিন পুরো যশোরে কাটিয়েছিলাম শুধুমাত্র এই প্রোডাক্ট কোয়ালিটিটা দেখার জন্য। কয়েকজনের সঙ্গে আগে থেকে যোগাযোগ করে তাদের প্রোডাক্ট নিয়ে এসে ওই যশোরে বসেই প্রোডাক্ট সিলেক্ট করেছিলাম। তো আল্লাহর রহমতে তাদের কয়েকটা প্রোডাক্ট আনার পরে আমি কিন্তু আরও অর্ডার পেয়ে যাই। তো ওনাদেরকে আমি ঈদের আগেই প্রোডাক্টগুলো অর্ডার করে দেই যে এগুলো আপনাদের জিনিস ওরা পছন্দ করেছে। তো সেটা আমার একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে যে এখানে এসে যখন প্রোডাক্টটা দেখে, এই জিনিসটা যদি আমাকে বলে যে আমাকে করে দেন, তখন আমি করে দিতে পারছি। এটা একটা নতুন আমার অ্যাড হয়েছে যশোরের সঙ্গে কাজ করা। আমার হাতের কাজের পাশাপাশি ডাইয়ের যে কালেকশন, সেখানে সিল্কের ভ্যারিয়েশনটা এসছে, ডিজাইনের ভ্যারিয়েশনটা এসছে।
তো আমাদেরকে যদি দুইটা কাজ দেখাতেন, হাতের কাজ।
দর্শকদেরকে, কিভাবে কাজগুলো,
আচ্ছা, আমি যদি সামনেরটাই দেখাই যে আমরা তো হাতের কাজ দেখি, বাট ফিনিশিংটা হচ্ছে মূল।
এটা সম্পূর্ণ হাতে,
এটা সম্পূর্ণ হাতের কাজ করেছে মেয়েরা যশোরের। এটা একটা ওড়না, এবং অনেকে চিন্তা করে এই ওড়নাটা দিয়ে কুর্তি বানিয়ে ফেলবে, তাদের ইচ্ছা। হ্যাঁ
মানে বিভিন্ন ওয়েতে এটা ইউজ করতে পারবে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই কাজটা করতে তো মেবি অনেকদিন সময় লেগেছে, যেহেতু হাতের কাজ।
ওরা প্রায় 20 দিন সময় নেয়।
হ্যাঁ, তো এটার প্রাইসটা কত?
এটা 1500 টাকা মাত্র।
1500 টাকা।
জি
তো আমার কাছে মনে হয় 1500 টাকা জিনিসের দামটা খুবই কম, যেহেতু 20 দিন একটা কাজের পেছনে সময় গিয়েছে।
হ্যাঁ, আর হাতের কাজটা যেটা বলবো যে অন্যদের চাইতে এটার ফিনিশিং যে মেয়েটা করছে অনেক ভালো। এবং এটা আনার পরে আমি 6টা একই ওড়নার বিভিন্ন কালার অর্ডার পেয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ এটাই আমার একটা প্লাস হয়ে গেছে যে হাতের কাজের কোয়ালিটিটা ভালো হওয়ার কারণে উনি আমার ডিপেন্ড করে 6টার অর্ডার দিয়েছে। তো এইটা একটা প্রোডাক্ট যেমন আছে, তেমনি এখানে হাতের কাজের এই জামাগুলো, শাড়ি, সালোয়ার কামিজ, জি জি।
কি কি আছে হাতের কাজের ভিতরে? শাড়ি, থ্রি পিস, সালোয়ার কামিজ, আর কি
আর একটা আছে হচ্ছে যে আমাদের যে হ্যাঁ বেডশিট আছে, কুশন আছে আর রানার আছে।
বেডশিট।
তো এইটা। আর রেগুলার যদি আমি দেখাই যে আমাদের শাড়িগুলো হচ্ছে আমাদের ডাইয়ের উপরে একটু হাতের যে মোমটা সেটা দিয়ে এটাকে জান্টিং করা বলে, এই জান্টিংটা এসছে। আবার রেগুলার যেই ডাই, হ্যাঁ এটা শাড়ি ডাইটা করি, সেখানে এখানে দুইটা কালারের কম্বিনেশন করে এই শাড়িটা আমরা তৈরি করেছি এবারে।
এটা শাড়ি।
ঠিক আছে, এই বিষয়গুলো নতুন অ্যাড করা হয়েছে। এখানে অনেকগুলো আমরা নতুন নতুন শাড়ি অ্যাড করেছি যেগুলো আর কি এখন চলছে।
স্টলটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে লিটল ক্রিয়েশন, আর আমার সাথে লিটল ক্রিয়েশনের যে ওনার সে আপু রয়েছে। তো আপুর সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা দেখতে পাচ্ছি অনেক ভ্যারাইটিস অর্নামেন্টস। তো এই অর্নামেন্টসের প্রশ্নে আমি আসবো। তো শুরুতেই যে প্রশ্নটি করবো, লিটল ক্রিয়েশন এই নামটি কেন, কোথা থেকে চিন্তা হলো এই নামটা দিব?
আসলে জুয়েলারির বিজনেসটার আগে আমি হচ্ছে শখ করে ছোট ছোট জুয়েলারি বানাতাম, ওই ছোট্ট ছোট্ট জুয়েলারি, এর জন্য লিটল ক্রিয়েশন নামটা।
নিজে মেক করতে তো এই থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থেকেই, হ্যাঁ, শখ থেকেই।
তো এখন আমরা একটু আপনার প্রোডাক্টগুলোতে আসি, কি কি বিষয় বা কি কি জুয়েলারি এখানে পাওয়া যায়?
এখানে বেসিক্যালি হচ্ছে আমাদের হ্যান্ডমেড যেগুলা, সেটাতে আমি বেসিক্যালি ফোকাস করি। সেখানে হচ্ছে গিয়ে আমাদের বিডসের জুয়েলারি, কিছু পার্লার জুয়েলারি আর বেসিক্যালি স্টোনের জুয়েলারি। এছাড়া হচ্ছে গিয়ে আমাদের দেশীয় সিলভার, যেটা দেশীয় সিলভারের জুয়েলারি। আমাদের যেহেতু দেশীয় সিলভার কারিগরগুলো বেসিক্যালি বিভিন্ন এনজিও রিলেটেড থাকে সেই জুয়েলারিগুলো, আর কিছু ইন্ডিয়ান সিলভার জুয়েলারি, যেহেতু আমি সিলভার নিয়ে কাজ করছি এর জন্য ইন্ডিয়ান সিলভার কিছু জুয়েলারি।
কোন প্রোডাক্টগুলোতে বেশি সাড়া পাচ্ছেন আর কি জুয়েলারির ভিতরে?
বেশি সাড়া আমাদের হচ্ছে কি যে দেশীয় সিলভারের জুয়েলারি সাড়াটা খুবই ভালো, কারণ আমাদের কারিগরদের কাজ আসলে অনেক ভালো।
এবার আসি আমি এই মেলা সম্পর্কে আসি। এই মাইডাসের এই মেলাটাতে কেমন সাড়া পাচ্ছেন? দুদিন যাবত তো মেবি হচ্ছে মেলাটি, তো কেমন সাড়া পেয়েছেন বা পাচ্ছেন?
বেশ ভালো, কারণ এটা ওদের সেকেন্ড উদ্যোগ। এর আগে হচ্ছে গিয়ে রোজার ঈদের সময় ওরা একবার এসএমই ফাউন্ডেশন থেকে আরেকটা মেলা করলো। এটা আমাদের মেয়ে উদ্যোক্তাদের জন্য খুবই ভালো একটা উদ্যোগ বলবো, কারণ হচ্ছে আমরা যারা ছোটোখাটো স্টলার থাকি তাদের প্রোডাক্টগুলো এখানে আসে এবং বিভিন্ন লেভেলের মানুষ এসে দেখতে পারে, রিচটা অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি মনে হয় এরকম বেশি বেশি মেলা হওয়া উচিত, এতে করে নারী উদ্যোক্তা যারা আছে তারা মানে উৎসাহ হবে কাজের প্রতি?
অবশ্যই অবশ্যই এই ধরনের উদ্যোগ আসলে সবসময় করা উচিত, যাতে হচ্ছে প্রচারটা হয়, প্রচারটা হলেই আস্তে আস্তে বিক্রিটা বাড়ে।
তো আপনি কি শুধু অফলাইন নাকি অনলাইনেও আপনার প্রোডাক্ট পাওয়া যায়?
আমার অনলাইন আছে।
আরও একটি স্টলে, সেটি হচ্ছে নটি জেব্রা। আমি এখন কথা বলবো নটি জেব্রার যে ওনার তার সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মেলা উপলক্ষে তো আরও ভালো আছি, কারণ এটা আমাদের উদ্যোক্তাদের, মহিলা উদ্যোক্তাদের খুবই ভালো একটা সমাবেশ, যেখানে আমরা আসলে এক্সপেক্ট করি যে আমাদের যতটুকুই সেল হবে তার চেয়ে আমাদের পরিচিতিটা বাড়বে। তো সেই জন্য আমাদের যেসব পরিচিত কাস্টমার আছে তাদের সাথে ফিজিক্যালি দেখা করে এবং হচ্ছে নতুন কাস্টমারদের সাথে পরিচিত হয়ে বেশ ভালো আছি।
তো কতটুকু সাড়া পাচ্ছেন এই মেলাতে?
আলহামদুলিল্লাহ গতকাল থার্সডে ছিল, গতকাল ওয়ার্কিং ডে ছিল, তারপর আমরা ভালো সাড়া পেয়েছি। আর আজকে তো Friday, we are expecting more actually, যে আমরা দর্শকদের কাছ থেকে, তারপর হচ্ছে আমাদের যেই কাস্টমার্স আছে তাদের জোন থেকে বেশ ভালো সাড়া পাবো। এবং যেহেতু আমাদের Instagram এবং Facebook এ বেশ কিছু রিচ আছে, আমরা আশা করছি তারাও ফিজিক্যালি আমাদের সাথে দেখা করতে আসবেন এবং কেনাকাটা করতে আসবেন ইনশাআল্লাহ।
তো এখন আমি জানবো কোন কোন বা কি কি প্রোডাক্ট আপনার এখানে রয়েছে, যদি আমাদের দর্শকদেরকে একটু বলে দিতেন।
জি জি অবশ্যই। নটি জেব্রা হচ্ছে একটা ওয়েস্টার্ন ক্লদিং ব্র্যান্ড এবং এই ক্লোদিং ব্র্যান্ডটাতে মেইনলি হচ্ছে ওয়েস্টার্ন আউটফিটসগুলো পাওয়া যায়। আর আমরা আসলে খুবই রিনাউন্ড আমাদের প্যান্টসের কালেকশনসের জন্য, যেখানে হাই ওয়েস্টেড ওয়াইড লেগ পাওয়া যায়, ফ্লেয়ার পাওয়া যায়, তারপর হচ্ছে কার্গো জিন্স পাওয়া যায় এবং হচ্ছে ক্রপ টপসের জন্য। আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো খুব ইউনিক হয়, যেটা জি, সব ফিমেলদের জন্য।
সব কি ওমেন?
আর আমাদের আরও একটা নতুন ব্র্যান্ড আমরা লঞ্চ করেছি মিনিমাল নামে, এবং মিনিমাল ব্র্যান্ডটা অ্যাকচুয়ালি এই যে একটা জায়গা থেকে থাকে না যে ফিমেলদের প্রোডাক্ট শুধু ইউজ বা বিক্রি করছেন আপনারা, মেলদের কোনো প্রোডাক্ট নেই, এই জায়গাটা থেকে আমরা আসলে ফিল করতে পেরে হ্যাঁ বেরিয়ে এসে এখন আমরা যেসব প্রোডাক্টগুলো মিনিমালে লঞ্চ করছি সেটা আসলে ইউনিসেক্স, যেটা হচ্ছে ফিমেল এবং মেল সবার জন্য এবং সবাই ইউজ করতে পারবে।
বেরিয়ে আসতে চাচ্ছি। যদি কোনো ফলোয়ার চলে আসে আপনাদের শপে, তো তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
মেলায় তো বিশেষ ডিসকাউন্ট থাকেই, মেলা মানি ডিসকাউন্ট, ঠিক আছে। আর যারা অনারেবল কাস্টমার্স আছেন আমাদের, যারা আমাদের প্রিয় কাস্টমার্স, সবসময় কেনাকাটা করুক আর নতুন করুক, তাদের সবার জন্য আমি বলছি মেলায় আসুন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। খালি
সাবান বলা যায়, সেটি হচ্ছে ফেসিয়ালের জন্য যে সাবানগুলো ইউজ করা হয়, অর্গানিক সাবানগুলো। তো আমি এখন এই দোকানের যে ওনার তার সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, বর্তমান সময় প্রোডাক্টগুলো খুবই জনপ্রিয় এবং হচ্ছে সবাই খুব ভালোভাবে গ্রহণ করছে। যদি আপনার সাবানের কিছু পজিটিভ দিক আমাদের দর্শকদেরকে যদি একটু জানিয়ে দিতেন।
আমাদের এটা হ্যান্ডমেড সোপ, এটা ব্রাইটনিং হোয়াইটেনিং করার জন্য, যে আপনার স্কিনে কোনো একনি থাকলে, সানটান থাকলে এগুলি রিমুভ করবে। এবং আমরা এটা খুবই যত্ন সহকারে বানাই, যেহেতু এটা মানুষের স্কিনের একটা ব্যাপার। আর বিজনেস তো ভাই একদিনের না, সবাই যাতে জিনিসটা পছন্দ করে এবং এটা দিয়ে কাজ হয় সবার, সেজন্য এইভাবে খুব নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা এটা করার চেষ্টা করি।
হ্যাঁ, বিজনেসটা অনেক দিনের। তো আমি আরেকটি যে আপনি সাড়া কেমন পাচ্ছেন এই আপনার
আলহামদুলিল্লাহ, আমার তো দোকান আছে, আলহামদুলিল্লাহ আমার ভালোই।
অফলাইন অনলাইন দুই জায়গা থেকে আপনার সেল হয়?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, মাইডাস এসএমই মেলা ২০২৪-এ ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটি স্টলে। ঘুরতে ঘুরতে আমি পেয়ে গেছি আপনাদের পছন্দের একজন মানুষ, যাকে আপনারা সবসময় চিনেন, যারা নারী উদ্যোক্তা নিয়ে কাজ করছে, এরকম একটি সংগঠন উই. তো উইয়ের একজন সদস্য এখানে যারা কিনা হচ্ছে বিভিন্ন স্টল দিয়েছে। তো আমি এরকম একটি স্টলে অবস্থান করছি, কথা বলবো আপুর সাথে। আপু কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কি কি প্রোডাক্ট এখানে বা উই থেকে কি কি স্টল দেওয়া হয়েছে যদি জানাতেন।
উই থেকে আমরা 16টা স্টল নিয়েছি এখানে। আমরা প্রতিবারে স্টল এভাবে নিচ্ছি। তো সবাই উদ্যোক্তা, বিভিন্ন সেক্টরে সবাই কাজ করছে।
এই আর কি, সবাই চাদর, বিভিন্ন ওই যে ভেজিটেবল ডাই, পিওর ভেজিটেবল ডাইয়ের কাজ করছে, খাবার নিয়ে কেউ কাটছে, আমি করছি চকলেট, চাদর, সবই আছে আমাদের।
নারী উদ্যোক্তার সাথে কাজ করছেন, উইয়ের মতো একটি সংগঠনের সাথে জড়িত আছেন, কেমন লাগছে?
আমরা ভালো, খুবই ভালো লাগছে। আমরা কাজ করছি ওদের জন্য, অনেক দিন থেকেই করছি, ওদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি, উদ্যোক্তা তৈরি করছি, উদ্যোক্তা আমরা এসএমইর সাথেও কাজ করছি, আমরা এসএমই ফাউন্ডেশনের সাথে। এসএমই ফাউন্ডেশন আমাদের নারী উদ্যোক্তাদেরকে অনেক সাপোর্ট দেয়, ওখান থেকে আসছে আসলে উদ্যোক্তারাই।
দীর্ঘ অনেক দিন যাবৎ, হ্যাঁ, দীর্ঘ অনেক দিন যাবৎ হচ্ছে আপনি নারী উদ্যোক্তার সাথে জড়িত বা কাজ করছেন। তো নতুন যারা আসতে চায় তাদেরকে কি বলবেন? অনেকে করতে চায়, শুরু করতে চায়, হয়তো পারছে না কোনো কারণে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
আচ্ছা, তাদের জন্য আসলে আমরা ফেডারেশনের সাথেও আছি কিন্তু, আর উইর সাথেও আছি, ওয়েন্ডের সাথেও আছি। তো আমরা যেটা বলতে চাই যে আসলে ট্রেনিং লাগবে, পড়াশোনা করলে হবে না, ট্রেনিং করে তারপর আসতে হবে ব্যবসাতে। কিছু মানে ট্রেনিং ছাড়া আসলে ব্যবসা শুরু করা ঠিক হবে না।
মানে নলেজটা থাকতে হবে, নলেজটা।
যে যেটা করতে চায় নলেজটা থাকতে হবে, প্রাতিষ্ঠানিক তো আছে।
তো আপনারা কি এই নলেজের ব্যবস্থাটা করে দেন?
হ্যাঁ, এটা এসএমই ফাউন্ডেশন করছে সবসময়।